লক্ষ্মীর ভাণ্ডার 2000 টাকা হবে, কৃষক বন্ধু টাকা বাড়ানো হবে, নতুন প্রকল্পের ঘোষণা হবে, ডিএ সরকারি কর্মীদের বেতন বাড়। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন আপনারা যে পশ্চিমবঙ্গের বাজেট 2025-এ এই সমস্ত কিছু সুবিধা আপনারা পেতে চলেছেন। পশ্চিমবঙ্গের 2025 যে বাজেট, সেই বাজেট কবে প্রকাশিত হবে এবং সেখানে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দিতে চলেছি যে পশ্চিমবঙ্গ বাজেট 2025 কবে প্রকাশিত হতে চলেছে এবং সেই বাজেটে বাংলার মানুষ কি কি সুবিধা পেতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু এবং অন্য যে কোনো নতুন প্রকল্প, ডিএ, এই সমস্ত যে বিষয়গুলো আছে সেই সমস্ত বিষয়ে কত করে আপনারা টাকা পেতে চলেছেন বা সেই সমস্ত বিষয়ে বড় কি ঘোষণা হতে চলেছে সেই সমস্ত আজকে আলোচনা করব এক এক করে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নিই পশ্চিমবঙ্গ বাজেট 2025। তো এই বাজেট প্রকাশিত হবে, যেটা আমাদের কাছে সবথেকে একটা বড় প্রশ্ন যে কবে প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গ রাজ্যের বাজেট 2025 প্রকাশিত হবে, সেটা হলো 12ই ফেব্রুয়ারি 2025। বিধানসভা ভোটের আগে রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গের বিধানসভার বাজেট অধিবেশন। 12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এই বাজেট অধিবেশন মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন হবে। এরপরে নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতিতে ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে রাজ্য সরকারকে। তো আজকের এই ভিডিওতে যেটা আমরা এর পরে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কি কেন্দ্রীয় বাজেট এবং রাজ্য বাজেটের সমান্তরাল দিক কি কি আছে। যে আমরা জানি যে 1 ফেব্রুয়ারি এবং 2 ফেব্রুয়ারি 2025-26 অর্থবর্ষে যে কেন্দ্রীয় বাজেট সেটা প্রকাশিত হয়েছে এবং সেখানে কি কি সুবিধা দেয়া হয়েছে, কোন কোন প্রকল্পগুলোতে সুবিধা দেওয়া হয়েছে, কোন প্রকল্পতে টাকা বাড়ানো হয়েছে, অনুদান বাড়ানো হয়েছে, সেই সমস্ত বিষয় আমরা অলরেডি নিউজে দেখেছি। এবং সেই সমস্ত বিষয়ে ভালো করে ডিটেলসে জানার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে কেন্দ্রীয় বাজেটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন যে কেন্দ্রীয় বাজেট কোন কোন জিনিসকে নিয়ে বেশি ভাবা হয়েছে, কোন কোন প্রকল্পগুলোতে বেশি অনুদান দেওয়া হয়েছে, সাধারণ মানুষের কী কী বিষয়ে সুবিধা হয়েছে, কত ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে, কত লাখ পর্যন্ত ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে। তো সেই সমস্ত বিষয়ের ডিটেলস ভিডিওটার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অর্থাৎ কেন্দ্রীয় বাজেটের যে ভিডিওটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন, অথবা আমার যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। তো 1 ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, অলরেডি যেটা পাস করা হয়ে গেছে। 2025-26 26 অর্থবর্ষের জন্য এটি হবে মোদী সরকারের তৃতীয় দফার প্রথম পূর্ণাঙ্গ বাজেট। এদিকে রাজ্যের বাজেটেও নজর থাকবে ভোটমুখী বিভিন্ন প্রকল্পের উপর। অর্থাৎ এই যে আমাদের 2025-এর রাজ্য বাজেট আমাদের রাজ্যের, এটার কিন্তু মেন লক্ষ্য হচ্ছে যে সামনে যে ভোট আসছে সেই ভোটকে কিন্তু লক্ষ্য করে বিভিন্ন প্রকল্প আসবে বা বিভিন্ন প্রকল্পে অনুদানের পরিমাণটা কিন্তু সেরকমভাবে বাড়ানো হবে। অর্থাৎ আমরা একটু আগেই যেগুলো দেখলাম, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক সম্মান নিধি বা আরও যে সমস্ত বিষয়গুলো যেগুলো আছে সেই সমস্ত বিষয়ে যে ডিএ বিষয়টা আছে, এই সমস্ত বিষয় বড় কিন্তু একটা ঘোষণা হতে চলেছে কবে না আমাদের রাজ্যের বাজেটে যেটা প্রকাশিত হবে বা যেটা পেশ করা হবে 12ই ফেব্রুয়ারি। এবার আমরা যেটা বিষয়টা জানবো সেটা হচ্ছে কি নতুন প্রকল্পের সম্ভাবনা। যে এই 12ই ফেব্রুয়ারি যে রাজ্য বাজেট পেশ করা হবে সেখানে নতুন কি কি প্রকল্পের সম্ভাবনা আছে সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। নবান্ন সূত্রে জানা গিয়েছে এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারে। অর্থাৎ ভোটমুখী যেহেতু এই বাজেট পেশ করা হচ্ছে, তাই ভোটকে লক্ষ্য রেখে অনেক কিছু নতুন প্রকল্প কিন্তু আনবে আমাদের রাজ্য সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি জনমুখী প্রকল্পের আরও কিছু নতুন সংযোজন বা সুবিধা দেওয়ার ভাবনা রয়েছে। ভোটের আগে রাজ্যবাসীর উপর ইতিবাচক প্রভাব ফেলতেই এই উদ্যোগ বলে ধারণা করা হচ্ছে। তো সব কিছুই হচ্ছে ভোটের উপরে, ঠিক আছে। নেক্সট এবার যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত বা কি সিদ্ধান্ত হয়েছে সেই বিষয়টা আমরা একটু দেখে। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন দপ্তরে 60 জন নতুন কর্মী নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। সরস্বতী পুজোর দিন রাজ্যের বিভিন্ন এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মন্ত্রীদের নজরদারি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রীদের সতর্ক থাকার পরামর্শ দিয়ে তিনি বলেছেন, কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিন, এলাকায় নজরদারি বজায় রাখুন। নেক্সট যে পয়েন্টটা আমরা জানবো আজকের এই ভিডিওর ইম্পর্টেন্ট যে পয়েন্ট, সেটা হচ্ছে বিধানসভা নির্বাচনের দিকে নজর। অর্থাৎ এই যে আমাদের রাজ্য বাজেট পেশ হবে 2025-এর 12ই ফেব্রুয়ারি, তার মেন লক্ষ্য হচ্ছে কিন্তু বিধানসভা নির্বাচন। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এটি তৃণমূল সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ বাজেট অধিবেশন হবে। কারণ যে নির্বাচন আসছে বিধানসভা নির্বাচন, এটা হচ্ছে কিন্তু তৃণমূল সরকারের গুরুত্বপূর্ণ বাজেট অধিবেশন হবে। কারণ এরপরে যদি পাশা পাল্টে যায় ব্যাস হয়ে গেল। এই বাজেটের মধ্য দিয়েই সরকার জনগণের কাছে উন্নয়নমূলক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। রাজ্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বাড়তি বরাদ্দ, নতুন প্রকল্পের সূচনা এবং জনমুখী পদক্ষেপ নিয়ে নির্বাচনের প্রস্তুতি জোরদার করার সম্ভাবনা প্রবল। সব মিলিয়ে রাজ্য বাজেট অধিবেশন এবং মুখ্যমন্ত্রীর বিভিন্ন উদ্যোগের দিকে নজর থাকবে গোটা রাজ্যের। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যে আমাদের এই ভিডিওতে আমরা জেনে নিলাম যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বাজেট কবে আসতে চলেছে এবং সেই বাজেটে মেন মেন লক্ষ্যগুলো কি, কোন কোন প্রকল্পকে নিয়ে ভাবা হচ্ছে, নতুন কোন কোন প্রকল্প আসতে চলেছে, কোন কোন প্রকল্পে অনুদান আরও বেশি বাড়তে চলেছে, সেই সমস্ত বিষয়ে একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তো এই বাজেটের মেন লক্ষ্য হচ্ছে কি, এই বাজেটের মেন লক্ষ্য হচ্ছে কি বিধানসভা, ঠিক আছে। তো সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের প্রকল্পের উন্নয়নমূলক যে কাজগুলো বা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প যেগুলো আছে তাতে বাড়তি বরাদ্দ কিন্তু সরকার করবে। তো জনমুখী পদক্ষেপ এবং প্রকল্পের যে সমস্ত সূচনা, নতুন নতুন প্রকল্পের যে সমস্ত সূচনা যেগুলো হবে সেগুলো সবই কিন্তু সামনে বিধানসভা নির্বাচন 2026-এ যে বিধানসভা নির্বাচন সেটাকে সামনে রেখে। এখন আমাদের সাধারণ মানুষদের কাজ হচ্ছে কি যে আমরা দেখব, অপেক্ষা করে থাকবো যে কোন কোন প্রকল্পে আমাদের সাহায্য করার কথা ভাবা হচ্ছে বা আমাদেরকে সেখানে বাড়তি বরাদ্দ দেওয়া হচ্ছে বা আমরা এক্সট্রা কিছু সুবিধা পাচ্ছি কিনা, আর অন্যান্য সমস্ত প্রকল্প থেকে আমরা কিছু বড় কোনো ঘোষণা করছে কিনা রাজ্য সরকার, সেটা ভেবেই কিন্তু আমরা পরবর্তী পদক্ষেপ আমাদের, অর্থাৎ আমরা সেইভাবে কিন্তু ভোটটা দেব। তো আমরা আগে আমাদের সুবিধা আগে দেখব, আমাদের যে জনকল্যাণমূলক যে সুবিধা সরকার করছে কিনা, আমাদের যদি ম্যাক্সিমাম সুবিধা হয় তাহলে সেইভাবে যে দল আমাদের ম্যাক্সিমাম সুবিধা দেবে সেই দলকে কিন্তু আমরা সেইভাবে কিন্তু ভোট দেবো। সেটা আমাদের যেন খেয়াল থাকে এবং ভোট অবশ্যই আমরা দেবো 2026-এ। আজকে ভিডিওর এটাই ছিল আপডেট, যেখানে আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম পশ্চিমবঙ্গ রাজ্য বাজেট কবে আসতে চলেছে। তো আমরা সবাই অপেক্ষা করে আছি। তো এরকমই নিত্যদিন ভিডিও পাওয়ার জন্য বা বিভিন্ন ধরনের রাজ্যের প্রকল্প বা আরও অন্যান্য নিউজগুলোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দিই। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.